তো বাগান করে সার দিয়া, কীটনাশক দিয়া, দেখেন একটা পাতা পোকে খায় নাই। আর গাছের গ্রোথ এবং সবুজ যে ভাব, প্রাকৃতিক সজীব, দেখেন এই হয়েছে তরল জীবামৃতের গুণ। তরল জীবামৃত দিলে মাটি শক্তিশালী হয়, মাটিতে থাকে মাইক্রোবস, অণুজীব, গাছ সরাসরি খাদ্য গ্রহণ করতে পারে না। আমরা সার আর কীটনাশক দিয়ে সব অণুজীব মেরে ফেলছি, হ্যাঁ, যার কারণে আগের মতো ফল ফসলে স্বাদ নাই, ঘ্রাণ নাই। হ্যাঁ, আমরা সব অণুজীব মেরে ফেলাইছি সার আর কীটনাশক দিয়ে। আমি এটা প্রমাণ করতে চাই সার এবং কীটনাশক ছাড়াও ফসল ফল ফসল ফলানো যায়। আর মানুষের সার আর কীটনাশক জিনিস খাইয়া মানুষ তো অসুস্থ হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রমণ করে। বুঝছেন? এই হচ্ছে আমার বেদানা লিচু, বেদানা লিচু। প্রথম আমি কিছুদিন কিছু সার দিছিলাম, কিন্তু সার দেওয়াতে গাছ মরেই যেতেছিল। আর সার দেওয়া বন্ধ করছি আজকে দেড় বছর হয়েছে। এখন গাছের গ্রোথ, আমি এক দেড় বছর পর্যন্ত শুধু তরল জীবামৃত মাসে একবার ব্যবহার করছি। এখন আর তরল জীবামৃত দেওয়া লাগে না, এখন মাটিতে পর্যাপ্ত অণুজীব আছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব। ওই তরল জীবামৃত বানাইতে হয় গরুর গোবর, গরুর মূত্র, দেশি গাই গরুর গোবর, গরুর মূত্র, চোনা, বুটের বেসন, চিটাগুড় আর বাঁশঝাড়ের মাটি।